নমস্কার বন্ধুরা, Gourab Pujo Pathsala-য় তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সঙ্গে রয়েছি আমি ঠাকুরমশাই গৌরব মুখার্জি। তো তোমাদেরকে আজকে বলবো লক্ষ্মী পুজোর কথা বলবো। সেটা বলার আগে বলবো, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো, এবং যারা ভিডিও দেখার পরে কিন্তু বারবার সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছ তারা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করো, এবং যারা ভিডিওটি দেখছো তারা কিন্তু মাঝখান থেকে স্কিপ করো না, পুরো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো। তো সামনেই রয়েছে কোজাগরী পূর্ণিমা, কোজাগরী লক্ষ্মী পুজো, সোমবার এবং মঙ্গলবার এই দুই দিনই কিন্তু পূর্ণিমা রয়েছে তিথি, এবং দুই দিনই কিন্তু লক্ষ্মী পুজো হচ্ছে। তো সেই কোজাগরী লক্ষ্মী পুজো প্রায় বলতে গেলে প্রত্যেক ঘরে ঘরে আমাদের রীতি যা রয়েছে, প্রায় প্রত্যেক ঘরে ঘরে কিন্তু এই কোজাগরী পুজোটা হয়ে থাকে। কোজাগরী লক্ষ্মী পুজো হয় এই পূর্ণিমাতে হয়ে থাকে। তো এবং এই আর যেখানে যেখানে দুর্গা পুজো হয় সেখানে অবশ্যই কিন্তু কোজাগরী লক্ষ্মী পুজো করা উচিত। তো এই যে কোজাগরী পূর্ণিমাতে যে কোজাগরী লক্ষ্মী পুজো হবে, লক্ষ্মী পুজোর সাথে অনেক জায়গায় হয়তো নারায়ণ পুজোও হবে, সেটা হতেই পারে। তো এই যে কোজাগরী লক্ষ্মী পুজো হবে, এখানে কিন্তু অবশ্যই তোমাদের দরকার হবে কিন্তু পুষ্পাঞ্জলি মন্ত্র। এই কোজাগরী লক্ষ্মী পুজোর পুষ্পাঞ্জলি মন্ত্র কোথায় হবে এবং কি মন্ত্র সেটা এবং তার প্রণাম মন্ত্র সেসব সম্পর্কে আমি তোমাদের বলবো। তো এই কোজাগরী লক্ষ্মী পুজো তো ঘরে ঘরে করে, এবং অনেকে নিজেরাও বাড়িতে, বাড়ির গৃহস্থরা অনেকে নিজেরাও লক্ষ্মী পুজো মহিলারা করে থাকে। তো সেরকম অবশ্যই তারা নিজেরাও করতে পারে, আলপনা টালপনা দিয়ে, হ্যাঁ একদম ঘরের মধ্যে আলপনা দিয়ে ভক্তি সহকারে একদম শুদ্ধভাবে তারা ঠাকুরের যে সমস্ত জিনিস পছন্দ, যেরকম হচ্ছে নাড়ু থেকে শুরু করে এই সমস্ত যে জিনিস, কিছু নৈবেদ্য, মিষ্টি ইত্যাদি দিয়ে নিজেরাই ঘরের লক্ষ্মী পুজো করতে পারে এবং পুরোহিত দিয়েও করাতে পারে। দুই ক্ষেত্রেই তারা অঞ্জলি অর্পণ করতে পারে ঠাকুরের উদ্দেশ্যে, এবং ব্রাহ্মণ যদি করায় অবশ্যই পুষ্পাঞ্জলি করাবে, এবং এই পুষ্পাঞ্জলি কিন্তু সবসময় পুজোর একদম শেষে কিন্তু হবে। অর্থাৎ লক্ষ্মী পুজোটা অন্যান্য পুজোর মতনই, যেরকম পঞ্চদেবতার পুজো বা অন্যান্য পুজো যে হলো, সেই পুজোর একদম কিন্তু শেষে অঞ্জলি হবে। সেটা কেউ আরতির আগে করায়, কেউ বা আরতির পরে করায়, দুটো ক্ষেত্রেই অঞ্জলিটা করানো ওরকম কোনো বলা নেই যে আরতির আগে বা আরতির পরে করাতে হবে। সুতরাং আরতির পরে করালে সুবিধে হয় যে সমস্ত কাজ সম্পন্ন হয়েছে এবং শেষে কিন্তু গিয়ে অঞ্জলিটা, পুষ্পাঞ্জলিটা হবে। তো সেই রকমভাবেই আরতির পর হোক আগে হোক পুষ্পাঞ্জলি যেটা করতে হবে সেটা হলো ফুল এবং বিল্লপত্র নিয়ে এ সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমো মহালক্ষ্মী দেবীভ্যো নমো।
বলে ফুল বেলপাতাটা দিতে হবে ঘটে। আবারও ফুল বেলপাতা নিয়ে এস সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম মহালক্ষ্মী দেবীভ্য নম বলে ফুল দেবে। এইভাবে কিন্তু তিনবার ফুল নিয়ে নিয়ে ফুল ঘটে ছুঁড়ে দিতে হবে। ব্রাহ্মণ এই মন্ত্র পড়াবে, বা যদি নিজেরা দেয়, নিজেরা যদি তোমরা দাও কেউ, তো তারা অবশ্যই এইভাবে কিন্তু লক্ষ্মীকে ফুল অর্পণ করবে। এই হলো তিনবার এইভাবে ফুল দেওয়ার পরে তারপরে হাত জোড় করে বলবে নমো বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত ত্রাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এইভাবে কিন্তু শেষে কিন্তু অবশ্যই প্রণাম মন্ত্রটা বলতে হবে, কারণ প্রণাম মন্ত্র ছাড়া কিন্তু কোনো অঞ্জলি, আমি আগেও অন্যান্য ভিডিওতে বলেছি, প্রণাম মন্ত্র ছাড়া অঞ্জলিটা সম্পূর্ণ হয় না। তাই অবশ্যই কিন্তু পুষ্পাঞ্জলি তিনবার করানোর পরে প্রণাম মন্ত্রটাও করতে হবে, বা যদি নিজেরা করে তাহলে অবশ্যই পুষ্পাঞ্জলি দেওয়ার পরে প্রণাম মন্ত্রটা করবে। এবং অবশ্যই তার আগে হ্যাঁ শুদ্ধিকরণ করে নেবে। এক্ষেত্রে যেহেতু লক্ষ্মী পুজো, তাই এক্ষেত্রে এমনি যে শুদ্ধি হয়, বিশেষ কোনো শুদ্ধ ব্যাপার নেই। যেটা দুর্গাপুজোর ক্ষেত্রে বলেছিলাম, সেখানে কিন্তু দুর্গাপুজো বা কালী পুজোর ক্ষেত্রে সেটা আলাদা রয়েছে বিশেষ পুজোর ক্ষেত্রে, কিন্তু অন্যান্য যে সমস্ত পুজো রয়েছে সেই পুজোর ক্ষেত্রে কিন্তু ওরমভাবে শুদ্ধির প্রয়োজন নেই। এমনি বাঁ হাতে জল নিয়ে, হ্যাঁ এইভাবে জল নিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু করে মাথায় ছিটিয়ে নিয়ে এবং মুখ শুদ্ধি করে নিতে হবে। এইভাবে দিয়ে হাত ধুয়ে তারপরে কিন্তু ফুল বেলপাতাটা নিতে হবে। অর্থাৎ পুষ্পাঞ্জলিতে ফুল বেলপাতা না নেওয়ার আগে অবশ্যই হাতে গঙ্গা জল নিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু করে শুদ্ধিকরণ করে মাথায় ছিটিয়ে নিয়ে হাত ধুয়ে নিয়ে তারপরে পুষ্পাঞ্জলিটা শুরু হচ্ছে। এই হচ্ছে পুষ্পাঞ্জলির নিয়ম। তো আশা করছি সামনে কোজাগরী লক্ষ্মী পুজো, তো অনেকের বাড়িতেই লক্ষ্মী পুজো কেউ ব্রাহ্মণ দিয়ে করায় বা কেউ বা নিজেরা করায়, তো এবং যারা লক্ষ্মী পুজো, কোনো ব্রাহ্মণ যদি নতুন লক্ষ্মী পুজো করে তো তাদের ক্ষেত্রে, এবং যারা নিজেরা ঘরোয়াভাবে লক্ষ্মীকে সাজিয়ে তারা লক্ষ্মী পুজো করবে, প্রত্যেকের জন্যই কিন্তু আমার আজকের এই ভিডিওটা উপকারী হবে।